আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর হচ্ছে আমরা কিছু চেইনের কালেকশন দেখব। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর চেইন আছে, আর এগুলো আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
সালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম।
এগুলো সব নতুন না ভাইয়া? নতুন কালেকশন আসছে দেখেন।
নতুন, হ্যাঁ নতুন আসছে, আমরা এখনই ওয়েট করে আপনাদেরকে বলে দেবো কোনটা কতটুকু।
ওকে, তো কুরবানি ঈদে কিন্তু অনেকেই অনেক কিছু নেওয়ার কথা ভাবেন, তো গোল্ডের একটা নিয়ে নেন। দেখেন দাম তো বাড়ছে, আপনাদের জন্য লাভেরই হবে। খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে? এটা খুবই সুন্দর। এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন,
এক ভরি 4 আনা 4 রতি।
অনেক সুন্দর। দেখেন এটার ওয়েটটা হচ্ছে ওকে, তো এটা হচ্ছে 1 ভরি 4 আনা 4 রতি 3 পয়েন্ট। খুবই সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। আর চাইলে এটা হচ্ছে টার্সেল দিয়ে পরলে আরও লং হবে, তাই না? আপনারা কিন্তু আরও লং করে পরতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো নতুন একদম। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এক ভরি 3 আনা 2 রতি,
1 ভরি 3 আনা 2 রতি। অনেক সুন্দর এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে আমরা আরও কিছু দেখব। দেখেন এটার ওয়েটটা হচ্ছে
12 আনা 4 রতি 7 পয়েন্ট।
12 আনা 4 রতি 7 পয়েন্ট। অনেক সুন্দর দেখেন, 12 আনা 4 রতি 7 পয়েন্ট। এটা দেখতে পারছি দেখেন, এটার ওয়েটটা কত?
এক ভরি 9 আনা 2 রতি,
1 ভরি 9 আনা 2 রতি। কানের দুলটা দেখেন এত কিউট, খুব সুন্দর। আর আপনারা কম ওজনের মধ্যেও পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, চাইলে গোল্ড এক্সচেঞ্জ করে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। এটা দেখেন, এটা আবার চেনটা অনেক অনেক কিউট, হ্যাঁ অনেক সুন্দর চেন। এটা ওয়েটটা কত?
এক ভরি 10 আনা 3 রতি 5 পয়েন্ট।
1 ভরি 10 আনা 3 রতি 5 পয়েন্ট। ওকে, খুবই সুন্দর দেখেন। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আপনারা কোন ডিজাইন দেখতে চান জাস্ট জানাবেন। দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এক ভরি 3 আনা 4 রতি 7 পয়েন্ট।
1 ভরি 3 আনা 4 রতি 7 পয়েন্ট। চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ। এরপর আমরা আরও কিছু কালেকশন দেখব। দেখেন এটার ওয়েটটা কত আছে?
এক ভরি 2 আনা 5 রতি,
1 ভরি 2 আনা 5 রতি। খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এরপর হচ্ছে আমরা আরও কিছু ডিজাইনস দেখব। দেখেন এটার ওয়েটটা হচ্ছে
15 আনা 3 রতি 5 পয়েন্ট।
15 আনা 3 রতি 5 পয়েন্ট। অনেক সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। দেখেন এটা ওয়েটটা হচ্ছে
9 আনা 2 রতি,
9 আনা 2 রতি। অনেক সুন্দর দেখেন, 9 আনা 2 রতির মধ্যে একদম নতুন ডিজাইন। এটা না মানে একদম আনকমন, এটা আগে আমরা দেখিনি যে এই টাইপের বল ছিল না।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্রাইডের জন্য খুবই ভালো হবে। এটার ওয়েটটা হচ্ছে
2 ভরি 10 আনা 4 রতি 8 পয়েন্ট।
2 ভরি 10 আনা 4 রতি 8 পয়েন্ট। খুবই সুন্দর দেখেন, জাস্ট অসাধারণ। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন।
আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন। আমি বলবো আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, ইনশাআল্লাহ অনেক কালেকশন দেখে নিতে পারবেন।
শোরুম, আমি সবসময় বলি যে শোরুম ভিজিট করেন, তাহলে মানে 10-20টা কালেকশন দেখে, তাই না, নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাতে পারবো, আপনাদের পছন্দ হবে, এতটুকু আত্মবিশ্বাস আমাদের আছে।